বন্ধুরা গুড ইভিনিং, এই না গুড মর্নিং, কি বলছি সব, হাট, গুড মর্নিং। আগের ভিডিওটা শেষ করে আবার একটা ভিডিও শুরু করলাম, আর তার সাথে নিয়ে এসেছি দুটো পাউরুটি। এ দেখো বাটার দিয়ে, ঘরে আমার বাটার কেনা ছিল, কিছু তো খেতে হবে বলো, নাহলে ওষুধ খাবো কী করে। একবার করে ওষুধ খেয়ে অনেকটা হাঁটা চলা, কথা বলা, মানে গলার যে কষ্টটা কমেছে। আর গত রাত্রে কিচ্ছু খেতে পারিনি, কিচ্ছু খেতে পারিনি, যা খেয়েছিলাম তাই উল্টি করে দিয়েছি, তারপরে আর কিছু খাইনি, যে জোর করে করে বারবার না খেয়ে থাক, ওই যেটুকু যা পেটে ছিল ওই খেয়েই ওষুধ খেয়েছিলাম। এখন আর বমি ভাবটা নেই, আশা করছি ঠিকমতো খাওয়া দাওয়া করলে অল্প অল্প করে ঠিক হয়ে যাব। তো এর জন্য পাউরুটি কিনলাম, কিনে এখন আসলাম। চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু তো করলাম, দেখি পরে গিয়ে আর কি করি না করি। কিছু কথা তোমাদের জানাতে চাই, সেটাও ভিডিও করার দরকার, পারলে আজকেই করে দেবো। তোমাদের বুদ্ধি পরামর্শ আমার প্রয়োজন, এবং আমার বুদ্ধিতে যেটা বলছে সেটাও তোমাদের জানাবো, আর তোমরা কি বিচার করো সেটাও আমাকে জানতে হবে। আমার মতের সঙ্গে তোমাদের কজনের মত মেলে সেটাও দেখতে হবে, বুঝলে? তার জন্য তোমাদের আমার জানারও খুব প্রয়োজন। আর গরম চা খাওয়া চলবে না, বুঝলে, কোনো স্বাদ নেই চায়ে, মুখটা একদম আমার বাজে হয়ে গেছে, কিচ্ছু খেয়ে ভালো লাগছে না। জ্বর কিন্তু সেমন একটা হয়নি, তাও যেটুকু হয়েছে ওতেই মুখের স্বাদ নষ্ট করে দিয়েছে। কি একটা ভাইরাস নাকি বললো ডাক্তার। এখন এটা খাবো, খেয়ে ওষুধ খাবো। জ্বর তেমন একটা আসেনি, প্যারাসিটামলটা খাবো কিনা তাই ভাবছি। জ্বর না থাকলে প্যারাসিটামলটা খাওয়া কি ঠিক হবে? গরম চা খাওয়া হয়ে গেল, এত গরম চা ভালোবাসি, এখন আর গরম চা খেতে পারছি না। আর এটা আমুল দুধের চা করে নিয়ে এসেছি, লিকুইড দুধ তো নেই, ওই জন্য ঘরে একটু আমুল ছিল, আমুইয়া, সেই দুধের চা।
কোনো স্বাদ লাগছে না মুখে, কি জ্বালায় পড়লাম বলো তো। উচ্ছে ভাজা খেতে হবে আর পেয়ারা। চলো খেয়ে নি, শুধু শুধু বকবক করে ভিডিও বড় করে লাভ নেই। টাটা। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10টা বাজতে 10 মিনিট বাকি। আজকের ডেট হচ্ছে 8/13, তাই তো নাকি? হ্যাঁ 13ই মনে হয়, 13ই মার্চ। দাঁড়াও একটু দেখে বলি, আর বলো না, শুধু ভুল হয়ে যায় আমার। এটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। আজকে হচ্ছে 13ই মার্চ বৃহস্পতিবার, ঠিক আছে? এই যে 13ই মার্চ বৃহস্পতিবার। কালকে কি আছে গো? 14ই মার্চ কি যেন একটা আছে দেখাচ্ছে। তো এখন তো 10টা 10 বাজে। এই যে আমার বিছানার পরিস্থিতি, বিছানা বালিশ চাদর গুছিয়ে নিয়েছি। যেটা ঘটনা হয়েছে দেখো, কি বলবো তোমাদের, আমাকে কেমন উটকো কাজ করতে হয়। এসেছিলাম পেস্ট করতে, দেখো পেস্ট করতে বেসিনে এসেছিলাম, এসে বেসিনটাকে পরিষ্কার করতে হলো ব্রাশ করতে করতে, যার জন্য আমি ইয়েটা নিয়ে আসলাম, ওই ক্যামেরাটা আনতে গেলাম। তোমরা তো বলেছো অনেকেই, কালকে কমেন্টে দেখলাম অনেকেই বলেছো যে এত কাজ করবে না, এত কাজ করবে না। কাজ করতে আমি ভালোবাসি, আমি এরকম অসুস্থ থাকতে ভালোবাসি না, অসুস্থ হতেও ভালোবাসি না, ঠিক আছে? তো পেস্ট করতে কি হয়েছে ঘটনাটা শোনো। পেস্ট করতে করতে হঠাৎ করে এখানে ব্রাশ করছি, করতে করতে মানে একদম ভালো পেস্ট মুখ থেকে এখানটায় পড়ে গেল, ঠিক এই জায়গাটা পড়ে গেল, এই ধারে অনেকটা, এই ধারে অনেকটা পেস্ট পড়ে গেল। তো কি করি, সকাল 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 না, এখন ওই যে দেখালাম 10টা বাজে। তো পেস্টটাকে কি করি বলো তো, ফেলে দেবো ধুয়ে? আর এই ব্রাশটা তো আমি এইটা পরিষ্কার করার জন্যই রেখেছি, ওই জন্য দেখো পেস্ট দিয়ে পরিষ্কার করে নিলাম। কেমন ব্যাপার না? বেশি ময়লা ছিল না, তবুও যা ধুলো পড়েছিল ভালোই। কয়েকদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে। আর এখানে দেখো সার্ফও রেখেছি একটু পরিষ্কার করার জন্য। তো আজকে আর সার্ফ নিইনি, সার্ফ ছাড়াই পরিষ্কার করে ফেললাম ব্রাশ এই বেসিনটাকে সকাল সকাল। মানে এটা কিন্তু আমার মানে কোনো চিন্তা ভাবনাই ছিল না যেটা পরিষ্কার করতে হবে বা করবো আজকে অন্তত। সবে একটু সুস্থ হয়েছি, সবে একটু সুস্থ হয়েছি, এখনই এসব কাজ না করলে মানে করার কোনো ইচ্ছা নেই আর কি, যেটা বলতে চাচ্ছি তোমাদের, যে এখনই এসব কাজ করার কোনো ইচ্ছা নেই, কিন্তু করে ফেলতে হলো। তাহলে বলো কি বলবে তোমরা এবার। এদিকে দেখো এঁঠো বাসন পড়ে রয়েছে, হ্যাঁ ঘর ঝাড় দিয়ে নিয়ে দেখো কেবল তো ঘুম থেকে উঠলাম, টিকটিকির পটি। পরশু দিন তো ওই মেয়েটা মেয়ে আমার মেয়ে পাঠিয়েছিল যে দিদি একটু মাকে হেল্প করে দিও, হ্যাঁ তো ওই মেয়েটাই পরশু দিন বাসন ধুয়ে দিয়েছিল। গতকাল আর ওকে করতে দিইনি, আমি টুকটুক করে অল্পই ছিল, নিজেই ধুয়েছিলাম বাসনগুলো। আর দেখো ওখানে কত জামা কাপড় রাখা রয়েছে, চেয়ারের ওপর ধুতে হবে, শীতের সোয়েটার আছে। তোমরা তো বকা দেবে জানি। হ্যাঁ আর এই দেখো এখান দিয়ে এই দরজার নিচ দিয়ে মশা ঢুকবে বলে এইটাকে নিচ দিয়ে দিয়ে দিই, বুঝলে। এক জয়ী সোনা আসলে ওই পর্দা দিয়ে দিয়ে আটকাতে হয়, এসি চালায় ওই জন্য। আর এক হচ্ছে আমি মশারি, ওই মশা ঢুকবে বলে ওটাকে এরকম ঢেকে রাখি। দেখো আলো কত, কারেন্ট জ্বালানোর প্রয়োজন আছে বলো তো? কোনো প্রয়োজন নেই। গতকালকের ভিডিওতে আমি অনেকবার বলেছি, দেখিয়েছি, তবু তোমরা জানি না স্কিপ করে দেখো না কি দেখো ভগবান জানে। আমি ডক্টর দেখিয়েছি বলেই আজকে আমি উঠে দাঁড়াতে পেরেছি। হ্যাঁ গতকালকেই আমি বলেছি যে ওষুধ আমার চালু হয়ে গেছে, আমি অনেকটা রিলিফ পেয়েছি, তোমাদের গতকালকেই বলেছিলাম, প্রেসক্রিপশানও দেখিয়েছিলাম। তারপরেও তো একজন কমেন্ট করেছো, নামটা আমার মনে নেই, কমেন্ট করেছো যে খালি ফার্মেসিতে যায় ওষুধ নিয়ে আসে, ফার্মেসিতে যায় ওষুধ নিয়ে আসে, ডক্টর দেখায় না। ভগবান, 400 টাকা ভিজিট দিয়ে ডক্টর দেখিয়েছি আমি। এই দেখো কতগুলো ওষুধ দিয়েছেন উনি। হ্যাঁ এই যে দেখো অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছেন, এই দেখো। হ্যাঁ কি বলবো, তোমরা কি ভালো করে, তোমাদের কমেন্টই প্রমাণ করে দিচ্ছে যে তোমরা ভালো করে ভিডিও দেখো না, স্কিপ করে দেখো। এই দেখো, এই হচ্ছে মানে অ্যান্টিবায়োটিক ওষুধ, বুঝলে? এই হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ। এই দুটো ওষুধই দিয়েছে, আর এই দুটো ফাইল, মানে একটাই ফাইল দুই ফাইল দিয়েছে। এই যে এই ফাইলটা দিয়েছে, হ্যাঁ এটা দুটো ফাইল দিয়েছে, মনে হয় অনেকদিন খেতে হবে তাই একসাথে দুটো ফাইল দিয়ে দিয়েছে। 900 টাকার ওষুধ এনেছি ভাই, এরকম করে বললে হয় বলো তো, কেমন কষ্ট লাগে। ফার্মেসিতে গিয়ে 400 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসলাম একদিনের মধ্যে। ও ড্রপটা কই? তাও তো ঠিক, ড্রপটা তো অনেক কাজের, ড্রপটাও তো তোমাদের দেখাতে হবে। এই দেখো ড্রপ, এই দেখো ড্রপ, এত ভালো ওষুধ, মানে কি বলবো। আর এই ডক্টরটা, এই যে ডক্টর শশাঙ্ক শঙ্কর বসু, ইনি আমাদের রানাঘাটের বহু পুরনো ডাক্তার, বহু পুরনো, আর এত অমায়িক, এত ভালো ডক্টর। আমি এর আগেও ওনাকে দেখিয়েছি, সবসময় মনে থাকে না, অনেক বছর আগের কথা, বুঝলে। তো সামনে এসে একটু কথা বলি। সকাল 6টার সময় উঠেছিলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আমার অনেক ভালোবাসা।
জানিয়ে ভিডিওটা শুরু করছি। কালকে ভিডিও করতে পারিনি, গতকালকে ভিডিও করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি, মানে খালি একটা কেমন দুর্বলতা কাজ করছিল, ওই একটু করে উঠছিলাম, একটু করে কাজ করছিলাম, মানে যেটুকু না করলে নয় ওইটুকু কাজ করেই মানে বোঝার চেষ্টা করছিলাম আর কি, সেইটুকুই কাজ করেছি। আমি মুখ ধুয়ে এসেছি, এখন দেখো চোখ মুখ ফুলে গেছে। চা করব, লিকার চা অবশ্যই। এখন প্রথমে লিকার চা খাবো, তারপরে আমুইয়া আছে না, ওই দুধের চা খাবো। এখন কিছুদিন ওই ইয়ে দুধের চা বন্ধ, ওটা খাবো না। সবচেয়ে বড় কথা জিভে কোনো স্বাদ নেই, বুঝলে, জিভে কোনো স্বাদ নেই। তো এই কথাগুলো বললাম বলে তোমরা কেউ রাগ করো না, কিছু মনে করো না। হ্যাঁ, কমেন্টগুলো খুব খারাপ লাগে গো। আর আমার মেয়েকে ফার্স্টে যখন কষ্ট হচ্ছিল তখন মেয়েকেই ফোন করে বলেছি, মা তোর কাছে থাকতে তো তুই একটা ডাক্তারের খোঁজ নিচ্ছিলি, তো ওখান থেকে কমেই গেছিলো, হ্যাঁ ওদের বাড়িতে থাকতে কমেই গেছিলো, তা ওই ডাক্তারটা কোথায় কি, ওই জন্য ওর সঙ্গে আলোচনা করলাম। ও যে ডাক্তারটার নাম বললো আমাকে, ফোন নাম্বার দিল, তাকে ফোন করলাম। ভালো করে শুনবে, শুধু শুধু মানুষকে দোষী করো না, বুঝলে, ভালো করে শুনবে, ভিডিওটা ভালো করে দেখবে। ও যে ডাক্তারের ফোন নাম্বারটা দিল, ওনাকে আমি তিনবার চারবার ফোন করে করে উনি বলল যে আমি তো এখন দেখছি না, আমি নিজেই অসুস্থ, আমি এখন পেশেন্ট দেখছি না, আপনি অন্য কোনো ডাক্তার দেখান। বললাম ডাক্তারবাবু আপনার কথা খুব শুনেছি, তো আপনি খুব ভালো ওষুধ দেন, তো আপনি একটু ফোনে যদি বলে দিতেন, অনেক কাছে তো ফোনেও সাজেশন দেয়। বলছে না ম্যাডাম এরমভাবে হয় না, আপনি ইয়ে করুন, ডাক্তার দেখান, অন্য রানাঘাটে অন্য ডাক্তার দেখান। তারপরেই মেয়ে আবার ফোন করে ওই ভাগ্নিটাকে বলেছে, দিদি তুমি রানাঘাটে যাও, বাজারে গিয়ে ভালো ডাক্তার অমুক জায়গায় আছে, খোঁজ নিয়ে নাম লিখিয়ে মাকে নিয়ে যাও। তাহলে আর কি করতে পারে সে বেচারি, কেবল একটা অসুস্থ মানুষ কেবল বাড়ি নিয়ে এসছে, তার তো সেবা যত্ন লাগে, তারপরে একটা বাচ্চা, তারপরে ইউটিউব, তারপরে ব্যবসা, রান্না বান্না, যতই কাজের লোক থাকুক না কেন সংসারে কি আর কাজ থাকে না? কাজের লোক থাকলে সব কি করে দেয় সে, বলো? তোমরা খালি একটা মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য কথা খুঁজে বেড়াও, সুযোগ খুঁজে বেড়াও। ও আসেনি আসেনি, আমাকে তো লোক পাঠাচ্ছে বারবার, আমি এতটাও নিশ্চয় সেরম হলে ও নিশ্চয়ই আসতো, তাই না? সেরম হলে নিশ্চয়ই আসতো। এরমভাবে বলো না গো, এরমভাবে বলো না। মানুষকে ভালোবেসে সহানুভূতি দিয়ে কাজ আপন করে নাও, দেখবা নিজেরও ভালো লাগবে। আর যাকে একটা কথা বলবে তাতে একটু ভালোবাসা মিশিয়ে বলো, দেখবে তোমারও ভালো লাগবে। একটু ভালোবেসে দেখো না, সব কিছু পৃথিবীটাই পাল্টিয়ে যাবে, বুঝলে? খারাপ জিনিস, খারাপ কথা, এগুলোকে একটু অ্যাভয়েড করো।
কিছু মনে করো না বললাম বলে, আমার মনে হলো এটাই যে তোমরা হয়তো স্কিপ করে দেখো, যারা এই কথাগুলো বলেছো না, তারা মনে হচ্ছে স্কিপ করে ভিডিওটা দেখেছো বা থাম্বনেল আর টাইটেল দেখেই কমেন্টটা করে গেছো। আমার এটা মনে হলো, তার জন্যই এতগুলো কথা বলতে বাধ্য হলাম আর দেখাতে বাধ্য হলাম, আবার মানে রিপিট করলাম যে দেখো প্রেসক্রিপশান, এটা প্রেসক্রিপশান, ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসলে এই প্রেসক্রিপশানটা পেতাম না গো আমি। সত্যি তোমরা কি যে বলো। আমি রাত্রিবেলায় কমেন্টগুলো পড়েছি, কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছি, দিইনি মনে হয়, তাও দিইনি, কমেন্টগুলো পড়েই ঘুমিয়ে গেছিলাম। এখন দেবো লাভ রিয়াক্ট। তো ভাবলাম সকালবেলায় কথাগুলো একটু বলে নিই, তারপরে দেখছি সারাদিন কি করা যায় না যায়। আজকে সারাদিনের ভিডিও সন্ধ্যাবেলা গিয়ে পোস্ট করব, ঠিক আছে? তাহলে চলো আমি চাটা করে নিয়ে আসি, তারপরে তোমাদের সামনে আসছি আবার। এই হচ্ছে অল্প করে মুড়ি আর এই হচ্ছে চা, লিকার চা। তোমাদের কাকিমা লিকার চা খাচ্ছে, তাও খেতে পারবো কিনা সন্দেহ। কোনো স্বাদ লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, না দুধ চা ভালো লাগছে না, এটা তো ভালোই খাই না আমি, তারপরেও একটু আদা একটু লবণ মানে বিট নুন দিয়ে দিলে লিকার চাটা তাও ভালো লাগে, আবার লেবু চাও ভালো লাগে। খাই না বলবো না, কোনো কিছু আমি সবই খাই, সবই আমার ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে জিভে কোনো স্বাদ নেই, জিভে কোনো স্বাদ নেই। দেখি উচ্ছে ভাজা আর পেয়ারা খেতে হবে, উচ্ছে ভাজা আর পেয়ারা খেলে মুখে স্বাদ ফিরে আসে। তার চেয়ে বড় কথা পুরো ঠান্ডা, বাপের জন্মে এরকম ঠান্ডা চা খাইনি জানো তো, এরকম ঠান্ডা চা বাপের জন্মে আমার খাওয়া অভ্যেস নাই। এবারে চাটা হয়ে গেছে, এমনি ডাক্তার ঠান্ডায় খেতে বলেছে, তো চাটা হয়ে গেছে। এদিকে দুদিন বাথরুমে যাইনি, মানে পটি যাইনি, তো চাটা হয়ে গেছে, আর নিয়ে আসবো, পটি পেলো। গতকালকে তোমাদের কিছুই ভিডিও শেয়ার করিনি, গতকালকে একটু রুটি আনিয়ে খেয়েছিলাম রাত, মানে আমি দেখছি আমার পটি একদমই হচ্ছে না, বাথরুম হচ্ছে না, বাথরুম এইরকম বোতল বোতল জল খেয়ে নিচ্ছি সারাদিনে, বাথরুম হচ্ছে না একদম। তার জন্য ওই রাত্রে রুটি না খেলে তো ইয়েও হবে না, পটি হবে না, ওই জন্য রাত্রে রুটি খেয়েছি 4টে। আর এখন মুড়ি চা মুড়ি খাবো, খেয়ে পাউরুটি আছে ফ্রিজে, আবার পাউরুটি খাবো। কালকে আর ভিডিও করতে পারিনি, পাউরুটি খাবো মাখন দিয়ে।
আমি ভাবছি একটু কদিন ছানা নিয়ে এসে খাওয়াই, ছানা নিয়ে এসে খাওয়াই বলছি, ছানা নিয়ে এসে খাই, তাহলে তাড়াতাড়ি শরীরটা ঠিক হবে। এই মাসে তো মনে হয় মাইনে পাবো না, কদিন ভিডিও দিইনি না, আর ভিউজই তো নাই। তারপরে দেখো তোমাদের বলি, তোমরা বলো তো যে এত সাবস্ক্রাইবার হচ্ছে, অত সাবস্ক্রাইবার হচ্ছে, তুমি সেলিব্রেশন করছো না। সাবস্ক্রাইবটা হচ্ছে কিন্তু দাঁড়াচ্ছে না। সেদিনকে মেয়েকে বলছি যে জানিস 33,000 সাবস্ক্রাইবার হয়েছিল, দেখবি 33,000-ও হাত পড়বে। বলছে হাত পড়বে মানে? আমি বলছি হাত পড়বে। বলছে সাবস্ক্রাইবার আবার কমে নাকি? আমি বলছি হ্যাঁ, 33,000 প্রায় 25টা সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। সেখানে আবার দেখলাম কদিন ভিডিও না দেওয়ার জন্য 33,000-ও পর্যন্ত হাত পড়ে গেছিলো। আবার এই যে ভিডিও দেওয়া শুরু করেছি, এখন আবার 33,000টা কমপ্লিট হয়েছে। ও তো বিশ্বাসই করে না সাবস্ক্রাইবার আবার হাত পড়ে নাকি। হ্যাঁ, সাবস্ক্রাইবারও হাত পড়ে। চলো এই কদিন তো আর তেমন কিছু কাজও করবো না যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেটুকু যা শেয়ার কাজ করব তোমাদের সাথে শেয়ার করলে তোমরা বকাবকি করবে, কাকিমা কাজ করো না, কাজ করো না। সবার একই কমেন্ট, কাকিমা এত কাজ করো না। আর মেয়ের বাড়ি গিয়ে মেয়ের তো কাজের লোক রয়েছে, বাসন মাজা, ঘর মোছা, এগুলো তো কাজ, তো ঝাড় দেওয়া, এগুলো তো কাজের লোক রয়েছে, রান্না তো ও করে। আমি ওই টুকটাক একটু চাটা করলাম, মা একটু চাউমিন করো, এটা করলাম, টুকটাক কাজ। সেদিনকে যেমন ফ্যানটা আমি নিজে থেকেই পরিষ্কার করেছি, টিভিটা আমি নিজে থেকেই পরিষ্কার করেছি। আর ও সেই ন্যাপকিন না কি বলে ওই যে ইয়েগুলো কী বলে ওগুলোকে, ওইগুলো দিয়ে পরিষ্কার করে, ওইগুলো দিয়ে পরিষ্কার হয় বলো তো, বাচ্চাদের মতো কাজ না। আমি বললাম দেখ এরকম একটা ছেঁড়া কাপড় রাখবি, পুরোনো বাতিল কাপড় রাখবি, সেই কাপড়টা দিয়ে সব রেগুলার মুছবি। ফার্নিচারগুলোকে রেগুলার একবার হাত দিলে অত ধুলো পড়ে না, সময় হয় না, সময় কোথায়, সময়ের অভাব। তারপরে মেসেজ পাঠাচ্ছে কিছু একটা। তারপরে দেখো কি বলতে গেলাম, ফ্যানটা ওখানে ওই বড় ঘরে কদিন শুচ্ছিলাম তো, ফ্যানের দিকে তাকাই, ফ্যানটা ওরকম কালো হয়ে আছে, সাদা জিনিস, আমার ভালো লাগছিল না। তোমরা তো জানো আমাকে, ও হয়তো ও করতো, যে মেয়েটাকে দিয়ে এখন করাচ্ছে, ইতি তো সময় পাচ্ছে না, আসছে না, তো যে মেয়েটাকে দিয়ে এখন করাচ্ছে ওকে দিয়েই হয়তো করাতো দুদিন আগে পরে। তো আমাকে ফ্যান, আমার আবার অভ্যাস কি জানো তো, বিছানার চাদর যখনই পাল্টাই ফ্যানটাকে আমি পরিষ্কার করে নিই প্রায়ই আর কি। তো চেয়ারের উপর উঠে এইভাবে ওইভাবে যেভাবে হোক, আমার ঘরে যদিও সাদা ফ্যান নেই, সাদা ফ্যান থাকলে কি করতাম জানি না, তো অভ্যাস কোথায় যাবে। ওই সব মিলিয়ে এগুলো কারণ না, দুদিন ধরেই গলাটা ব্যথা করছে। তারপরে সেদিন ওই যে গাড়িতে করে গেছি শাড়ি আনতে, গাড়ির হাওয়াটা লেগেছে তো, মানে জানলা বন্ধ করলে ওদের কষ্ট হবে, ওই ভেবে জানলাও বন্ধ করিনি। একটা স্টোল নিলে ভালো হতো, স্টোল নিয়ে যদি আমি কানটা ঢাকতাম, আমার তো আবার সাইনাসের সমস্যা আছে, ওই সব মিলিয়েই হয়েছিল আর কি। তো সত্যি বলছি ডাক্তারটা ভীষণ ভালো, রানাঘাটে শশাঙ্ক শেখর বোস, তো বহু পুরনো ডাক্তার, খুবই ভালো, অমায়িক। ওনার এক ডোজ ওষুধেই আমার রাত্রির থেকেই অনেকটা, আমি বলেছি আগের ভিডিওতে যে রাত্রির থেকে অনেকটা ইমপ্রুভ করেছে, মানে গলার ব্যথাটা, বমি ভাবটা, এগুলো না কমলে তো আমি মানে মরেই যেতাম। খেতে পাচ্ছি না কিছু, মানে কিচ্ছু খেতে পাচ্ছিলাম না, গলার ভেতরে জোর করে দিচ্ছিলাম কষ্ট করে, আবার ঠেলে বার করে দিচ্ছিল, বুঝলে। এই যে খেতে পাচ্ছি ওই ডাক্তারবাবুর জন্যই খেতে পাচ্ছি। কয়েকটা এখন আমাদের আর ইয়ে করা যাবে না, বুঝলে, উপোস কাপাস এসব আর চলবে না, বুঝতে পারছি। এখন উপোস কাপাস একদম চলবে না, মানে নিজেকে সুস্থ রাখতে গেলে খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে। কি হয়েছে দেখো চেহারাটা, এগুলো সব ঢেকে গেছিলো। আমার এই অপারেশনটার পরে আমি ভালো চেহারা হয়েছিল, আমার ভালো স্বাস্থ্য হয়েছিল। এই নাইটিটা কোনোদিন মনে হয় পরিনি তোমাদের সামনে, মনে হয় যতদূর সম্ভব। এই নাইটিটার অনেক স্মৃতি আছে জানো তো, খুব সুন্দর, আমার তো খুব প্রিয় নাইটিটা, পরে এত আরাম, এত আরাম, উফ কি বলবো তোমাদের, একদম আর কেউ বিশ্বাসই করবে না এটা 100 টাকার নাইটি, না বিশ্বাস করতেও পারো, কিন্তু পরে প্রচুর আরাম, প্রচুর আরাম পরে। শিয়ালদায় ফুটপাত থেকে একজন কিনে দিয়েছিল আমাকে। এই নাইটিটাকে আমি কোনোদিন ছিঁড়বো না, ফেলবো না, ছিঁড়বো না, এরকম বছরান্তে একবার পরবো। এই নাইটিটা অনেক স্মৃতি আছে। তো বন্ধুরা, গতকাল রাত্রিরেই আমি ফ্রিজটা না বন্ধ করে রেখেছিলাম। ওই দেখো, গতকাল রাত্রি থেকেই ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, তার কারণ অনেকটা বরফ জমে গেছে ফ্রিজে। আর ফ্রিজটা এখন মোটামুটি খালিই আছে, তেমন কিছু নেই। ওই জন্য ভাবলাম কি বরফটাকে, মানে একজনের ভিডিওতে দেখলাম ফ্রিজে বেশি বরফ জমে গেলে কারেন্ট বেশি পড়ে, তো দেখা মাত্রই মনে হলো দেখি তো আমার ফ্রিজটা মানে কি অবস্থায় আছে। তো দেখলাম এই নিচটাই বরফ অনেকটা জমে গেছিলো, ওই জন্য বন্ধ রেখেছিলাম। আর এখন এই যে কি করা যাবে বলো, তোমরা কিন্তু বকা দিও না। ফ্রিজটা পরিষ্কার করার দরকার, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, এমনি পরিষ্কারই আছে তবুও কিছুটা। ওই দেখো একটা মশা ডুবো ডুবো করছে, থাক এইটুকু জল হয়ে বেরিয়ে যাবে। পরে আমি মুছে নিচ্ছি এটা কাপড় দিয়ে। ওই দেখো জল পড়ছে, ভেতর দিয়ে গড়াচ্ছে কিনা জানি না।
এই যে তোমার এই যে লাউ শাক রয়েছে একটা, না ভেতরে আসেনি। আমি আর সবজি কিনবো না বুঝলে, আমি সবজি কিনলেই এইখান দিয়ে গড়াচ্ছে জলটা, পেছনে কি পড়ে না, এখানে কাপড়টা দিয়ে দিয়েছি ওই জন্য। চলো, বেরোলো মশাটা, পেছনে যেটা আছে ওটার মধ্যে মনে হয় পড়ছে না মশাটা, ধুর মশাটা বলছি জলটা। যাই হোক, এখান দিয়ে চিপে নেবো। এটা যখন গরমের দিনে হেভি কাজ হবে জানো তো, এরকম বরফ জমিয়ে এরকম করে নিলে ঘর ঠান্ডা থাকে। গত বছর গরমে আমাকে সোনালি বলেছিল, কাকিমা তুমি গরমের দিনে এটা করবে, এর মধ্যে ভরে জল দিয়ে জানলা বন্ধ করে ঘরে এটা রেখে দিলে আর আস্তে করে ফ্যানটা চালিয়ে দিলে ঘরটা পুরো ঠান্ডা হয়ে থাকবে, তোমাকে ইয়েও চালাতে হবে না। কি করি বলো তো, বরফটা এত ঠান্ডা লেগেছে, বরফ নিয়ে খেলা হচ্ছে না। নিজেকেই নিজে বকা দিচ্ছি। চলো বাইরেই বার করে দেবো।